বাংলাদেশ সেনাবাহিনীকে আরও আধুনিক, দক্ষ এবং একবিংশ শতাব্দীর কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। বৃহস্পতিবার ৩০ অক্টোবর চট্টগ্রামের হালিশহরে অবস্থিত আর্টিলারি সেন্টার অ্যান্ড স্কুলে অনুষ্ঠিত হয় রেজিমেন্ট অফ আর্টিলারির ৪৪তম এবং আর্মি এয়ার ডিফেন্স কোরের প্রথম বার্ষিক অধিনায়ক সম্মেলন। এতে প্রধান অতিথি ছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান। বক্তব্যে সেনাপ্রধান বলেন, বাংলাদেশ সেনাবাহিনী একটি গর্বিত ও ঐতিহ্যবাহী বাহিনী। আধুনিক প্রযুক্তি, দক্ষতা ও বাস্তবমুখী প্রশিক্ষণের মাধ্যমে আমাদের আরও শক্তিশালী হতে হবে, যাতে ভবিষ্যতে যে কোনো চ্যালেঞ্জ আত্মবিশ্বাসের সঙ্গে মোকাবেলা করা যায়। তিনি আরও বলেন, বর্তমান বিশ্বের নিরাপত্তা পরিস্থিতি দ্রুত পরিবর্তন হচ্ছে। শুধু সামরিক শক্তিতে নয়, জ্ঞান, প্রযুক্তি ও কৌশলগত প্রস্তুতির দিক থেকেও বাহিনীকে সক্ষম হতে হবে। অনুষ্ঠানে সেনাপ্রধান উভয় কোরের কর্মকর্তা ও অধিনায়কদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন। তিনি স্মরণ করেন রেজিমেন্ট অফ আর্টিলারি এবং আর্মি এয়ার ডিফেন্স কোরের গৌরবোজ্জ্বল ঐতিহ্য ও জাতীয় সেবায় তাদের অবদান। বক্তব্য শেষে জেনারেল ওয়াকার-উজ-জামান আর্টিলারি ও এয়ার ডিফেন্স কোরের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন। প্রশিক্ষণ, গবেষণা এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন সেনাপ্রধান। ওয়াকার-উজ-জামান বলেন, বর্তমান বিশ্বে নিরাপত্তা পরিস্থিতি দ্রুত পরিবর্তন হচ্ছে। আমাদের বাহিনীকে শুধু সামরিক শক্তিতে নয়, জ্ঞান, প্রযুক্তি ও কৌশলগত প্রস্তুতির দিক থেকেও সক্ষম হতে হবে। এ সময় তিনি কোর দুটির প্রযুক্তিগত উন্নয়ন, গবেষণার প্রশিক্ষণ এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে নির্দেশনা প্রদান করেন। সেনাপ্রধানের এই আহ্বান বাংলাদেশ সেনাবাহিনী আধুনিকীকরণ ও ভবিষ্যৎ প্রস্তুতির এক নতুন দিক নির্দেশনা হিসেবে দেখা হচ্ছে। Adnan Delwar, NTV online.